দু হাজার ছাব্বিশের নির্বাচন, পশ্চিমবঙ্গের যে বিধানসভাগুলিতে নির্বাচন হবে, মানুষের সব থেকে বেশি নজর থাকবে দুটি বিধানসভায়, একটি ভবানীপুর এবং আরেকটি নন্দীগ্রাম। এখন বিজেপি পাখির চোখ করেছে ভবানীপুর বিধানসভাকে, অর্থাৎ এই বিধানসভা জিততে হবে যে কোনো প্রকারের হোক। অপরদিকে মমতা ব্যানার্জির নিজস্ব কেন্দ্র ভবানীপুর। তো এখানে দর্শক বন্ধুরা কি হতে পারে দেখুন, শুভেন্দু অধিকারীকে ভবানীপুর বিধানসভায় দায়িত্ব দেওয়া হয়েছে, এমনটাই আমরা বিভিন্ন সূত্র মারফত কিন্তু জানতে পেরেছি। এবং শুভেন্দু অধিকারী ভবানীপুরে গতকাল তিনি গিয়েছিলেন, ভবানীপুর সহ কলকাতার বিস্তীর্ণ জায়গা জুড়ে তিনি মিছিল করেছেন, ব্যাপক মানুষের জমায়েত সেখানে হয়েছে। এবং ভবানীপুরে তৃণমূল কংগ্রেস হারতে পারে, এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের যে অভ্যন্তরীণ সমীক্ষা, এই সমীক্ষাতে উঠে এসছে। এখন আমাদের অ্যানালাইসিস কি বলছে দর্শক, আমরা আমাদের মতন করে জনমত সমীক্ষা করেছি, আমরা কলকাতার জনমত সমীক্ষা আপনাদের সামনে আনবো। কলকাতার এই দুটি লোকসভা, অর্থাৎ কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ। আমি ভালো আছি দর্শক বন্ধুরা, যারা দেখছেন বা প্রশ্ন করছেন অসংখ্য ধন্যবাদ। আপনারা নজর রাখুন এবং আপনারা দেখুন আমাদের চ্যানেল। আমরা অনুরোধ করব আপনাদেরকে যে কোথা থেকে আপনারা দেখছেন অবশ্যই জানাবেন, আপনারা কোন বিধানসভা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো এই যে মমতা ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির এই ভবানীপুর, সে ভবানীপুরে দর্শক আমি বলবো গতকাল তেইশে জানুয়ারি উপলক্ষে শুভেন্দু অধিকারী একটা মিছিল করেছিলেন, তিনি উপস্থিত ছিলেন কলকাতাতেই, এবং সেই কলকাতাতে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন, মানে শুভেন্দু অধিকারীর এই জনসভায়। আমি আপনাদেরকে কিছুটা ভিডিওটাও দেখাবো, একবার দেখে নিন। এই যে সেই মিছিল আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু শুভেন্দু অধিকারী উপস্থিত রয়েছেন এবং এটা কলকাতায় একেবারে মমতা ব্যানার্জির কেন্দ্রের আশেপাশে কিন্তু এটা হয়েছে, একেবারে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত। এবং মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারীকে সমর্থন করে নেতাজি সুভাষচন্দ্রের জন্য মানুষের ভিড় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ তেইশে জানুয়ারির মিছিল আপনাদেরকে দেখাচ্ছি। এখন এই মিছিলের পরেই দর্শক শুভেন্দু অধিকারী ভবানীপুর কেন্দ্র নিয়ে তিনি মন্তব্য করেন এবং শোনা যাচ্ছে যে বিজেপির পক্ষ থেকে শুভেন্দু অধিকারীকে ভবানীপুর কেন্দ্রে দায়িত্ব দেওয়া হয়েছে, যে তিনি ভবানীপুর কেন্দ্রের দায়িত্ব সামলাবেন, এই বিধানসভাতে তিনি দায়িত্ব সামলাবেন। ফলে ভবানীপুরের কি পরিস্থিতি, সেখানে কি বিজেপি জেতার মতন জায়গায় থাকবে নাকি আবারও বাজিমাত করবে তৃণমূল কংগ্রেস? বিজেপি জিততে গেলে বা বিজেপির দিকে পজিটিভ বিষয়গুলি কি রয়েছে দর্শক বন্ধুরা, এগুলি নিয়েই কিছুটা আপনাদের কাছে তথ্য দেব। দেখুন, ভবানীপুর যে বিধানসভা রয়েছে দর্শক, এই ভবানীপুর বিধানসভাতে এসআইআরে চুয়াল্লিশ হাজারের মতন নাম কিন্তু বাদ যেতে পারে। প্রথম যে তৈরি হয়েছিল আটান্ন লক্ষ, যেটা আমরা দেখতে পেলাম যে প্রত্যেকটি বিধানসভা জুড়ে, সেখানে আমরা দেখেছিলাম যে ভবানীপুর কেন্দ্রে চুয়াল্লিশ লক্ষের চুয়াল্লিশ হাজারের মতন নাম কিন্তু বাদ যেতে পারে। এবং দু হাজার চব্বিশের যে নির্বাচন, এই নির্বাচনে ভবানীপুরে মমতা ব্যানার্জির সাথে বাকি, মানে মমতা ব্যানার্জি তো ভবানীপুরে দাঁড়াননি, তৃণমূল কংগ্রেসের সাথে বিজেপির যে পার্থক্য ছিল দু হাজার চব্বিশের নির্বাচনে সেটা আট থেকে দশ হাজারের মধ্যে। অর্থাৎ এই মুহূর্তে প্রায় যদি চুয়াল্লিশ হাজারের মতন ভোটার বাদ যায় এবং এই মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেসের সাথে বিজেপি দু হাজার চব্বিশের যে পার্থক্য, সেই পার্থক্য যদি আপনারা দেখেন মাত্র আট থেকে দশ হাজার, ফলে ধরেই কিন্তু নেওয়া যেতে পারে যে বিজেপি এখান থেকে জিততে পারে। এছাড়াও ওয়ার্ড ভিত্তিক একটা পরিসংখ্যান আমাদের সামনে আসে, আমরা কিন্তু ওয়ার্ড ভিত্তিক পরিসংখ্যানগুলি নিয়েও আপনাদেরকে বলেছি যে প্রায় সাতটি ওয়ার্ডের মধ্যে পাঁচটি ওয়ার্ডে সেখানে কিন্তু বিজেপি এগিয়ে। এছাড়াও দু হাজার একুশের যে নির্বাচন, সেই নির্বাচনেও কিন্তু ভবানীপুরে হাড্ডাহাড্ডি লড়াই বিজেপি দিয়েছিল, পরবর্তীকালে উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছিল। তো ফলে এই ভবানীপুর কেন্দ্রে বিজেপি চাইছে এমন একজনকে প্রার্থী করতে, দর্শক আমরা প্রার্থী নিয়েও আলোচনা কিছুটা করেছিলাম, এমন একজনকে বিজেপি প্রার্থী করতে চাইছে যাকে দলমত নির্বিশেষে প্রত্যেকে সমর্থন করবেন এবং তিনি যদি নির্দল প্রার্থীও হন তাহলেও তাকে অন্যান্য দলের সমর্থকেরা সমর্থন করবেন। এবার এখানে বামপন্থীদের বিষয় রয়েছে। দেখুন, বামপন্থীরা এই মুহূর্তে ভবানীপুর কেন্দ্র কেন, গোটা কলকাতার যে কোনো কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পরাজিত হোক বা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই হোক, এটা কিন্তু বামপন্থীরা চান না। বামপন্থীদের বক্তব্য যে তৃণমূল কংগ্রেসটা থাক। ফলে বামপন্থীরা যে নির্দল কোনো প্রার্থীকে সমর্থন করে দেবে, বিজেপি যদি নির্দল প্রার্থীকে দাঁড় করায় বামপন্থীরা সমর্থন করে দেবে, এটাও কিন্তু না, বামপন্থীরা কিন্তু সেই সমর্থন করবে না। ফলে তারা সেখান থেকে প্রার্থী দেবে। বিজেপিকে এই বিষয়ে প্রস্তুত থাকতে হবে। দ্বিতীয় প্রশ্ন, অনেকে বলছেন শুভেন্দু অধিকারী কি নিজে প্রার্থী হচ্ছেন? দেখুন, শুভেন্দু অধিকারী প্রার্থী ভবানীপুর থেকে হচ্ছেন এরকম কোনো খবর আমাদের কাছে নেই, সম্ভবত তিনি প্রার্থী হচ্ছেন না, কিন্তু ভবানীপুরের প্রত্যেকটা বুথের দায়িত্ব শুভেন্দু অধিকারীকে দেওয়া হয়েছে। শুভেন্দু অধিকারীকে বলা হয়েছে ভবানীপুর থেকে জিতিয়ে আনতে হবে। তিনি কিন্তু একেবারে কনফিডেন্ট যে ভবানীপুরের মতন জায়গায় এটা কিন্তু আমরা জিতিয়ে আনবো বা বিজেপি সেখান থেকে জিতবে। এবার দেখুন, প্রার্থী কারা কারা হতে পারেন এই বিষয়ে কিছু তথ্য আমাদের কাছে এসেছে, আপনাদেরকে বলে রাখি, তারপরে আমরা আলটিমেটলি অ্যানালাইসিসে আসবো যে সেখানে কি হতে পারে। আমাদের দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ জায়গা, আমরা ওপিনিয়ন পোল করেছি, যদিও সেই ওপিনিয়ন পোল আমরা এখনো দেখাইনি। আমাদের ওপিনিয়ন পোলে ভবানীপুরে কি হতে পারে এটা কিন্তু আমরা আপনাদেরকে এখনো বলিনি, কিন্তু কিছু বিষয় দর্শক আমরা উপলব্ধি করেছি, কিছু তথ্য আমাদের সামনে এসছে, সেগুলি আমরা আপনাদের সামনে উপস্থাপন অবশ্যই করব। দেখুন, প্রার্থী কে হতে পারে, বিজেপি দুটি বিষয় ভাবছে এখানে। প্রথম বিষয় হচ্ছে প্রার্থী হয়তো এমন একজনকে করা হবে, এমন একজনকে প্রার্থী করা হবে যাকে একটা বড় অংশের সমাজের মানুষ সমর্থন করবেন। আমি কিন্তু বড় অংশের সমাজের মানুষের কথা বলছি, আমি দলের কথা বলছি না।
এই ব্যক্তিকে যদি প্রার্থী করা হয় বা কোনো একজন মহিলাকে যদি সেখান থেকে প্রার্থী করা হয়, তাকে যদি প্রত্যেকটি দল সমর্থন করে, তাহলে কিন্তু বিজেপি ওই পার্টিকুলার আপনার ভবানীপুর কেন্দ্রে হয়তো বা প্রার্থী দেবে না বিজেপির সিম্বলে, হয়তো সেখান থেকে নির্দল ওই ব্যক্তিকেই প্রার্থী করে লড়াই করা হবে, এটা হতে পারে। দ্বিতীয় অপশন হচ্ছে বিজেপি চিন্তা করছে, দ্বিতীয় অপশনে তারা পশ্চিমবঙ্গের একজন বড় সেলিব্রিটি, পশ্চিমবঙ্গের একজন বড় সেলিব্রিটিকে তারা কথা বলেছেন, তার সাথে যোগাযোগ করেছেন, আমরা এই মুহূর্তে নামটা নিচ্ছি না, তিনি ভবানীপুর কেন্দ্রে দাঁড়াতে পারেন, এমনটাও শোনা যাচ্ছে। তো প্রথম যে বিষয়টা রয়েছে যে সেখানে যদি একজন মহিলাকে ক্যান্ডিডেট করা যায় এবং যার দিকে একটা সমর্থন রয়েছে, আমি কার কথা বলছি আপনারা কিন্তু প্রত্যেকে বুঝতে পারছেন, তাহলে দর্শক বিজেপির পক্ষে কিন্তু লড়াইটা অনেক সহজ হবে। কিন্তু এখানে প্রশ্ন থেকে যাচ্ছে যে একজন মহিলাকে সেখান থেকে যদি প্রার্থী করা হয়, যিনি হয়তো কিছু মিটিং মিছিলেও ছিলেন, সরকার বিরোধী আন্দোলনে ছিলেন, তৃণমূল কংগ্রেসের সরকার বিরোধী আন্দোলনে ছিলেন, তাকে যদি প্রার্থী করা হয় সেক্ষেত্রে নির্দল প্রার্থীকে সিপিএম বা কংগ্রেস এরা সমর্থন করবে কিনা? আপনারা বলবেন দাদা ভবানীপুরে তো সিপিএম এর কংগ্রেসের ভোট নেই। দেখুন ভবানীপুরে এবারের যে নির্বাচন, এই নির্বাচনে কিন্তু পাঁচশো থেকে এক হাজার ভোটের ব্যবধানেও ভবানীপুরে জয় পরাজয় নির্ধারিত হতে পারে, মাত্র পাঁচশো থেকে এক হাজার ভোটের ব্যবধানে, এর থেকে বেশি যাওয়ার দরকার নেই। এত দর্শক বন্ধুরা হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু সেখানে হবে। দেখুন আমি একজনের কথা বলছি যিনি কিন্তু হয়তো তার পরিবারের একজনকে হারিয়ে দেখবেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কিন্তু লড়াইয়ে ছিলেন এবং তিনি বিভিন্ন সময় মিটিং করেছেন, মিছিল করেছেন, সরকার বিরোধী বক্তব্য রেখেছেন, এরকম একজনকে নির্দল হিসেবে প্রার্থী করা যেতে পারে এমনটাই শোনা যাচ্ছে। দ্বিতীয় অপশন দর্শক আপনাদেরকে আবারও বলি, একজন সেলিব্রিটি, বিখ্যাত একজন সেলিব্রিটি, তিনি ফিল্ম ইন্ডাস্ট্রিতেই রয়েছেন, তাকে সেখান থেকে প্রার্থী করার কথা বিজেপি ভাবছে। এবার এটা আমাদের কাছে খবর বা সূত্র মারফত আমরা জানতে পেরেছি, যেদিনকে ফাইনাল হবে আমরা কিন্তু আপনাদেরকে বলবো। ফলে এটা একটা বড় সিদ্ধান্ত বিজেপির পক্ষে হতে পারে এবং বিজেপির প্রত্যেকটি জায়গায় কিন্তু প্রচার করবে সেখানে শুভেন্দু অধিকারী বা বিজেপির যারা নেতারা রয়েছেন। অর্থাৎ পশ্চিমবঙ্গে এবারের নির্বাচনে একটি হেভিওয়েট কেন্দ্র রয়েছে, হেভিওয়েট কেন্দ্রটির নাম হচ্ছে ভবানীপুর। নন্দীগ্রাম আমি হেভিওয়েট কেন্দ্র বলছি না, কারণ নন্দীগ্রামের যে নির্বাচন সেই নির্বাচনে খুব সহজে খুব সহজে কিন্তু সেখান থেকে জিতে আসতে পারবেন শুভেন্দু অধিকারী দাঁড়ালে বা শুভেন্দু অধিকারী না দাঁড়ালেও জিততে পারবেন। এবার এসআইআর এর যে পর্বটা রয়েছে, এসআইআর আপনারা জানেন যে প্রথম ফেজে প্রথম ফেজে কিন্তু প্রায় চুয়াল্লিশ হাজারের মতন ভোটার, সেই ভোটার সেখান থেকে বাদ যেতে পারে বা যেতে চলেছে ভবানীপুর কেন্দ্র থেকে। এবার ওটা নিয়ে শুনানি হবে দর্শক, পরবর্তী বিষয় আছে, এটা কমতেও পারে বাড়তেও পারে। কিন্তু তৃণমূলের সাথে বিজেপির ব্যবধান ছিল আট থেকে দশ হাজার মাত্র দু হাজার চব্বিশের নির্বাচন, তাও এই সাতটি বিধান ওয়ার্ডের মধ্যে মাত্র দুটি ওয়ার্ডে লিড দিয়ে সেখান থেকে জিতেছে তৃণমূল কংগ্রেস, এই আট হাজার ভোটের ব্যবধান জিতেছে তারা। বাকিটা এখানে পুরোপুরিভাবে বিজেপির দখলেই ছিল, বিজেপির সেখানে সমর্থনে ছিল। এবার ওখানে যদি আপনারা একটু ভালো করে নজর রাখেন, দেখবেন এই এই যে ভবানীপুর বিধানসভা, এখানে যদি হিন্দু পার্সেন্টেজ, এটা কিন্তু এইট্টি পার্সেন্টের কাছাকাছি হিন্দু পার্সেন্টেজ। এবার হিন্দু পার্সেন্টেজের মধ্যে এইট্টি পার্সেন্ট থাকলেও এখানে কিন্তু নন বেঙ্গলি হিন্দু ভোটার রয়েছে। যেমন আপনারা অনেকে প্রশ্ন করেন, দাদা হাওড়া সদরের মতন জায়গায়, কলকাতার সদরের মতন জায়গায় প্রচুর হিন্দু থাকেন, কিন্তু সেখানে বিজেপি ভোটটা পায় না কেন? দেখুন, বিজেপি ভোটটা পায় না এরকম কোনো বিষয় না। এই হিন্দুদের একটা বড় অংশ কিন্তু নন বেঙ্গলি, তারা কোনো না কোনোভাবে হয়তো এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসকে বা কংগ্রেসকে ভোট দিয়েছেন বা দিয়ে এসছেন। এবারে একটা বড় পরিবর্তন দেখা যাচ্ছে, অর্থাৎ নন বেঙ্গলি ভোটার যারা রয়েছেন তারাও কিন্তু দর্শক বন্ধুরা এবার বিজেপি মুখী, তারা বিজেপির দিকে যেতে চাইছেন। এবার এর এর পেছনেও একটা বৃহৎ কারণ রয়েছে। কারণ হচ্ছে, দেখবেন বিভিন্নভাবে অপপ্রচার করা হয় যে বাঙালিরা বাইরে থাকলেই বাঙালিরা আক্রান্ত হচ্ছে। দেখুন, প্রচুর বাঙালি বাইরে আছেন, তাদের সাথে আমাদেরও খুব ভালো সম্পর্ক আছে, প্রত্যেকে ভালো কাজ করছেন, ভালো চাকরি বাকরি করছেন। তো ফলে বাঙালিরা বিজেপি শাসিত রাজ্যে আক্রান্ত হচ্ছে বাংলা ভাষায়, এরকম কিন্তু কোনো তথ্য আমাদের কাছে নেই। এই যে বক্তব্য, এই বক্তব্যের ফলে একটা বাইরের অংশে যারা রয়েছেন তারাও কিন্তু কখনো কখনো ভাবেন যে আমরা তো কিছু করছিই না, বা বাঙালিরা ভাবছেন আমরা কিছু করছি না, তাহলে কেন আমরা আক্রান্ত, মানে আক্রান্ত হচ্ছি, এই তথ্যটা কেন প্রচার করা হচ্ছে? ধরুন উত্তরপ্রদেশ, বিহারে, যেখানে বিজেপি বাঙালিরা খুব ভালোভাবে আছেন, প্রচুর বাঙালি থাকেন উত্তরপ্রদেশে, বিহারে, দিল্লিতে। তো এখানে বাঙালিরা আক্রান্ত হচ্ছে বাংলা ভাষা বলাতে, এই যে বক্তব্য, এই বক্তব্যের ফলেও কিন্তু যারা হিন্দু বাঙালিরা রয়েছেন পশ্চিমবঙ্গে যারা বসবাস করছেন, যারা মূলত হিন্দি ভাষাভাষী, তারা কিন্তু এই মুহূর্তে এই যে ধরে নিন তারা কোথাও না কোথাও বিজেপির দিকে কিন্তু যাচ্ছেন। অর্থাৎ পশ্চিমবঙ্গে কলকাতার কিন্তু একটা বড় পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এটা লোকসভা নির্বাচনে আমরা দেখেছি। তো এই যদি পরিস্থিতি হয় তাহলে আমি বলবো ভবানীপুরে কিন্তু একচ্ছত্রভাবে জয়ী হতে পারে, প্রত্যেকটি ওয়ার্ডে লিড নিয়ে, একটি ওয়ার্ড বাদ দিয়ে প্রত্যেকটি ওয়ার্ডে লিড নিয়ে জয়ী হতে পারে বিজেপি, বা দুটি ওয়ার্ড সেখানে হতে পারে, বাকি ওয়ার্ডে সেখান থেকে বিজেপি জিতবে এবং বিজেপি কিন্তু ক্ষমতায় সেখান থেকে আসতে পারে, অর্থাৎ ভবানীপুরে জিতে। কিন্তু ভবানীপুরের একটা নেগেটিভ বিষয়ও আছে দর্শক, সেটা আপনাদেরকে আমরা তুলে ধরছি যে আমরা যখন ভবানীপুরে ওপিনিয়ন পোল করেছি, ভবানীপুরের প্রত্যেকটি মানুষের সাথে কথা বলেছি, সেখানে বামপন্থী ভোটার যারা রয়েছে পাঁচ পার্সেন্ট ছ পার্সেন্ট ভোটার রয়েছে, বামপন্থীদের ভোটার ওখানে নেই, পুরোটাই বিজেপিতে চলে গিয়েছে। এই পাঁচ পার্সেন্ট ছ পার্সেন্ট ভোটারেরও কিন্তু এখনও বক্তব্য যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে আমাদের লড়াই, কিন্তু বিজেপিকে আমরা ভোটটা দেবো না, বা মমতার বিরুদ্ধে আমাদের দীর্ঘদিনের লড়াই, কিন্তু বিজেপি এবং তৃণমূলের মধ্যে লড়াই হলে আমরা ভোটটা দেবো তৃণমূলকে, আমরা বিজেপিকে ভোটটা দেবো না। এই হচ্ছে সেখানকার বামপন্থীদের বক্তব্য, এই হচ্ছে সেখানে বামপন্থী যারা রয়েছে তাদের বক্তব্য। ফলে এটা বিজেপিকে নজর রাখতে হবে যে বাম ভোটারের চার পার্সেন্ট তিন পার্সেন্ট পুরোপুরি সুইং করে বিজেপির দিকে চলে আসবে দক্ষিণ কলকাতায়, এটা কিন্তু হচ্ছে না। একটা বড় অংশ বাম ভোটারের এটা চলে এসছে বিজেপির দিকে, এটা আর ফিরে যাবে না। কিন্তু যে সেকুলার বামপন্থী ভোটার রয়েছেন তারা কিন্তু বিজেপিকে হারাতে তৃণমূল কংগ্রেসকেও ভোট দিতে পারেন, তৃণমূল কংগ্রেসকেও ভোট দিতে পারেন, এটা আমি আপনাদেরকে বলে রাখছি। এবং এটা শুধুমাত্র ভবানীপুর কেন্দ্রে নয়, আমরা এটা কসবায় দেখেছি, আমরা এটা বেহালা পূর্ব বেহালা পশ্চিমের মতন সাংঘাতিক সাংঘাতিক গুরুত্বপূর্ণ কেন্দ্র আমরা একই ট্রেন্ডে দেখেছি, সেখানে বামপন্থী ভোটার যারা রয়েছেন এরা কিন্তু সাংঘাতিক বিজেপি বিরোধী। এরা তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে আনবেন, তৃণমূল কংগ্রেসকে জিতাবেন, তবুও ভালো, কিন্তু এরা বিজেপিকে কোনো কোনো মানে ভোট দেবেন না। কিন্তু বিজেপির পক্ষে যেটা পজিটিভ বিষয় যে এই পার্সেন্টেজটা খুব কম, তিন চার পার্সেন্টেজ রয়েছে বাম ভোটার এরকম, বাকি সব বিজেপিতে চলে গিয়েছে। এবার এখানে এসআইআর এ ঠিকঠাক সময় যদি ভোট হয়, বিজেপির মানে সেখানে কর্মীরা কত রয়েছে দেখুন, এই যে আপনার যেটা আমি বলে রাখছি, ভবানীপুরের মতন জায়গায় হিন্দু ভোটার দর্শক প্রচুর এবং এখানে বিজেপির কর্মীও প্রচুর। কলকাতায় কিন্তু রিসেন্ট সময় মানে বিগত এক থেকে দেড় বছর, আমি বেশি সময় বলবো না, এক থেকে দেড় বছরে বিজেপি গেইন করেছে, কর্মী সংখ্যা গেইন করেছে। ভবানীপুরে কিন্তু বিজেপির প্রচুর কর্মী আছে, বিজেপির প্রচুর পতাকা সেখানে আপনি দেখতে পাবেন, পোস্টার দেখতে পাবেন, বিজেপির কর্মীরা সেখানে মিটিং মিছিল করে, সবই হয়। ফলে ভবানীপুরে কিন্তু বিজেপি কর্মী দিতে পারবে, দুটি ওয়ার্ডে হয়তো পারবে না, কিন্তু বাকি ম্যাক্সিমাম জায়গাতে পারবে। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ভবানীপুরে বাড়ি বাড়ি গিয়ে ভোট করানোর লোকও বিজেপির রয়েছে, যথেষ্ট পরিমাণ রয়েছে। তৃতীয় কথা হচ্ছে যেটা আমি বারে বারে আপনাদেরকে বলি যে এবারের নির্বাচনে অনেকে দেখবেন আমাদেরকে বলেন, দাদা আপনারা হয়তো ভুল বলছেন, কারণ একেবারে এখানে চাকরি বাকরি একটা প্রভাব ফেলবে। আমি আপনাদেরকে জোর গলায় বলছি, আমি আপনাদেরকে আরও একবার বলছি, পশ্চিমবঙ্গের এই নির্বাচনে চাকরি বাকরির এই সমস্ত কোনো প্রভাব পড়বে না। প্রভাব পড়বে ভাতার এবং হিন্দু ভোট কনসলিডেশনের। ভবানীপুরে মারাত্মক হিন্দু ভোট কনসলিডেশন হয়েছে, যেটা আমি আপনাদেরকে বলি যে হিন্দু ভোট কনসলিডেশন বিজেপির দিকে ছাপ্পান্ন থেকে সাতান্ন পার্সেন্ট ছিল দু হাজার চব্বিশে, ওটা যদি চৌষট্টি পার্সেন্ট হয় বিজেপি কিন্তু একশো আশি ক্রস করবে। এটা যদি সত্তর পার্সেন্ট হয় বিজেপি দুশো দশ ক্রস করে যাবে। এবং ভবানীপুরের মতন জায়গায় হিন্দু কনসলিডেশন কিন্তু প্রায় সত্তর পার্সেন্টের কাছাকাছি, এতটা হিন্দু কনসলিডেশন সেখানে কিন্তু হয়েছে। ফলে বিজেপির একটা অ্যাডভান্টেজ সেখানে রয়েছে। এবার লক্ষ্মীর ভান্ডার, দেখুন লক্ষ্মীর ভান্ডার নিয়েও আমাদের বক্তব্য, ব্যক্তিগত বক্তব্য আপনাদেরকে বলেছি, আপনারা অনেকে আমাদের সাথে সহমত পোষণ করেছেন যে লক্ষ্মীর ভান্ডার নো ডাউট এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা প্রভাব ফেলে। কিন্তু শহর কেন্দ্রিক যে বিধানসভাগুলি আছে, ধরুন আপনি দমদম থেকে আসবেন, আপনি কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তরের দিকে যাবেন, আপনি কিছুটা হুগলির শহরের দিকে যাবেন, এই যে শহর কেন্দ্রিক বিধানসভা, শহর কেন্দ্রিক বিধানসভাতে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের প্রভাব অতটা পড়ে না। কারণ যারা ধরুন প্রত্যেক মাসে পঁয়ষট্টি, সত্তর, আশি, নব্বই হাজার টাকা করে মাইনে পান, তাদের কাছে লক্ষ্মীর ভান্ডারের গুরুত্বটা যতটা, তার থেকে কিন্তু গ্রামের দিকে বেশি। ফলে গ্রামের দিকে লক্ষ্মীর ভান্ডারের পঞ্চায়েত স্তরে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের গুরুত্ব ব্যাপক, সাংঘাতিক। এবং আমিও নিজেও বলি যে লক্ষ্মীর ভান্ডার কিন্তু মানুষের অনেক উপকার করে, মানুষ সেখান থেকে যাই হোক যে পরিমাণ টাকাটি পান সেই টাকা কিন্তু যথেষ্ট। ফলে লক্ষ্মীর ভান্ডার দর্শক এটা গ্রামের দিকে এবং গ্রাম অঞ্চলে এর কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে, কিন্তু শহরে নেই। এর কারণেই পৌরসভাতে দেখবেন সিক্সটি পার্সেন্ট পৌরসভা দু হাজার চব্বিশের অনুযায়ী এটা কিন্তু বিজেপির দখলে আছে। সিক্সটি পার্সেন্ট পৌরসভা আপনারা দেখবেন একশো আঠাশ না উনত্রিশটি পৌরসভা, তার মধ্যে প্রায় সত্তরের কাছাকাছি পৌরসভা বিজেপির দখলে আছে।
ফলে এই বিজেপি কিন্তু শহর কেন্দ্র থেকে বা শহর অঞ্চল থেকে লিড পাচ্ছে শুধুমাত্র তাদের হিন্দু ভোট কনসলিডেশনে। এবং ভবানীপুরে এই দুটি বিষয় যদি আমরা একটু নজর রাখি, যে এখানে লক্ষ্মীর ভাণ্ডার, তার সাথে হিন্দু ভোট কনসলিডেশন, আমরা কিন্তু দেখব লক্ষ্মীর ভাণ্ডারকে অতিক্রম করে যাচ্ছে হিন্দু ভোট কনসলিডেশন, অর্থাৎ হিন্দু ভোটার কনসলিডেশনের প্রভাব কিন্তু এখানে বেশি। আবার আপনি যদি ঝাড়গ্রাম নিয়ে আলোচনা করেন, আমরা কিন্তু বলেছি যে ওখানে লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাব বেশি এবং সেখানে হিন্দু কনসলিডেশনের প্রভাব কম। আবার আপনি যদি মেদিনীপুর নিয়ে আলোচনা করেন, সেখানে দেখবেন সেখানে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের থেকে হিন্দু ভোটার কনসলিডেশনের প্রভাব বেশি। তো ফলে ভবানীপুর এমন একটি কেন্দ্রের মধ্যে পড়ছে যেখানে হিন্দু ভোটার কনসলিডেশনের প্রভাবটা অনেকটা বেশি। এই কারণে বিজেপির কিন্তু সেখানে জয়ের সম্ভাবনা রয়েছে এবং তারপরে শুভেন্দু অধিকারী কিন্তু সেখান থেকে নজর দিয়েছেন, তিনি দায়িত্বে রয়েছেন এবং ভবানীপুরের মতন জায়গা থেকে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের হয়ে মমতা ব্যানার্জি দাঁড়াবেন কিনা এটা নিয়ে অনেকে প্রশ্ন করছেন। যদিও আমাদের কাছে এই মুহূর্তে কোনো তথ্য নেই যে মমতা ব্যানার্জি দাঁড়াবেন নাকি সেখান থেকে তিনি সরে গিয়ে অন্য কোনো বিধানসভাতে দাঁড়াবেন, এই মুহূর্তে কোনো তথ্য নেই। কিন্তু বিজেপি দাবি করছে যে মমতা ব্যানার্জি সেখান থেকে জিততে পারবেন না বা দাঁড়াবেন না, হয়তো বা বিজেপি দাবি করছে। এবার শুভেন্দু অধিকারী তিনি বলেছেন কুড়ি পঁচিশ পঁচিশ হাজার ভোটে সেখান থেকে হারাবো। এটা অ্যাকচুয়ালি যদি হিন্দু ভোট কনসলিডেশন হয় এবং বিজেপি যদি ভোট লুট ওই দুটি কেন্দ্রে রুখতে পারে তাহলে অবশ্যই সম্ভব, আমি অসম্ভব বলছি না। এবং বিজেপির কাছে যথেষ্ট সম্ভাবনা রয়েছে ভবানীপুরের মতন কেন্দ্র জিতে আসা। শুভেন্দু অধিকারীকে এই কারণেই হয়তো সেখানে দায়িত্ব দেওয়া হয়েছে। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন। কিছু কমেন্ট এখান থেকে দেখে নিই, দর্শক বন্ধুরা কমেন্ট করছেন অনেকক্ষণ ধরে। ভাগে ভাগ হবে। দেখুন, সংখ্যালঘু ভোট, মুসলিম ভোট, এটা ভাগ হয়ে যাবে যারা বলছেন, এটা অতটাও সোজা না। কারণ জেইউপি যে রয়েছে ওরা একটা অ্যালায়েন্স করছে, ওরা একটা জোট করছে এবং জেইউপির সাথে নওশাদ সিদ্দিকীর আইএসএফ এর জোট নিশ্চিত, এই মুহূর্তে নিশ্চিত। এবার ওই জোটে কংগ্রেস ঢুকবে কিনা, কংগ্রেস আসবে কিনা এই বিষয়ে সন্দেহ আছে। কিন্তু আপনাদেরকে বলে রাখি, হুমায়ুন কবিরের কিন্তু গ্রহণযোগ্যতা সাংঘাতিক। হুমায়ুন কবিরের মুসলিমদের কাছে গ্রহণযোগ্যতা কিন্তু সাংঘাতিক রয়েছে এবং হুমায়ুন কবিরের মুসলিমদের কাছে এতটাই গ্রহণযোগ্যতা রয়েছে দর্শক বন্ধুরা যে হুমায়ুন কবির কিন্তু ওই ঘুরে ফিরে ঘুরে ফিরে দেখবেন কোথাও না কোথাও তিনি যদি কলকাতা দক্ষিণে প্রার্থী দেন এবং সেই প্রার্থীকে সাপোর্ট যদি করে আইএসএফ, সাংঘাতিক লড়াই হবে। সংখ্যালঘু ভোট কিন্তু হুমায়ুন কবির ব্যাপকভাবে পাবেন এবং তিনি সেটা করছেন। তিনি বলছেন আমরা প্রার্থী দেবো একশো তিরিশ না চল্লিশটি আসনে বলেছেন। দেখা যাক কি হয়। যদি সেখানে জোট প্রার্থী হয় এবং জোটে যদি আইএসএফ থাকে তো ব্যাপক ভোট হবে সেখানে। এবং পাল্টা যদি সেখানে কিছুটা সিপিএম যোগদান করে, সিপিএম এর যোগদান করা উচিত, কারণ আর সিপিএম এই মুহূর্তে অস্তিত্ব সংকটে ভুগছে দর্শক বন্ধুরা। সিপিএম এই মুহূর্তে অস্তিত্ব সংকটে ভুগছে। সিপিএম এর এবারের যে অবস্থা বা সিপিএম এর এতটাই খারাপ অবস্থা যে জোট যদি তারা না করে তারা হয়তো কোনো আসন হয়তো বা পাবে না বা জিতবে না। জোট যদি না করে, জোট করলে কিছুটা কংগ্রেসের সমর্থনে হয়তো বা জিতবে, কিছুটা কংগ্রেসের সমর্থনে হয়তো বা জিতে আসবে মালদা থেকে, মুর্শিদাবাদ থেকে বা ধরে নিন দিনাজপুর থেকে। কিন্তু জোট না করলে কিন্তু সিপিএম কোনো আসন পাবে না। ফলে সিপিএমকে এই জোট জেইউপি এবং তার সাথে আপনারা যেটা বললেন আইএসএফ, এই জোট নিয়ে ভাবা উচিত বলে আমি মনে করি। এই জোট যদি কার্যকারী হয়, জানুয়ারি মাসের মধ্যেই যদি জোট সম্পন্ন হয়, আমি বলবো তৃণমূল কংগ্রেসের কিন্তু চিন্তা বাড়বে, পরিষ্কার কথা।
ভোট দেওয়ার অপশন চারটে, বিজেপি হিন্দুদের কিন্তু ভোট দেওয়ার, না না হিন্দুদের ভোট দেওয়ার অপশন চারটে না, বিজেপির দিকে প্রচুর কনসলিডেট হয়েছে, সিপিএমের দিকে হিন্দু ভোট যাবে না। ইউজিসি নিয়ে যেটা বলছেন আমি বলবো, সেটা নিয়ে আমি আলাদা একটা লাইভ করে বলে দেবো। ভাটপাড়াতে অনলি লক্ষ্মীর পাঁচালি দিয়ে প্রচার হচ্ছে ঘরে ঘরে। না না লক্ষ্মীর পাঁচালি নিয়ে প্রচার হচ্ছে, এটা তো সব জায়গায় হচ্ছে, সব জায়গায় উচ্চ উন্নয়নের পাঁচালি বলছে ওরা, সব জায়গাতে প্রচার করছে। বিজেপিকে সেটা অন্নপূর্ণা ভান্ডার নিয়েও বলতে হবে। বিজেপির যে স্কিম রয়েছে, যেটা ওরা বলছে বিজেপি চার হাজার টাকা করে তিন হাজার টাকা করে দেবে, এই অন্নপূর্ণা ভান্ডার দিয়ে ভান্ডার নিয়ে বিজেপিকে প্রচার করতে হবে। লক্ষ্মীর ভান্ডার একটা বড় বড় স্কিম, লক্ষ্মীর ভান্ডারের প্রভাব পড়ে, মানে দু হাজার একুশ চব্বিশে পড়েছে, এবারে নির্বাচনেও পড়বে। ফলে এটা থেকে বিজেপিকে সতর্ক হয়ে তাদেরও কিন্তু অন্নপূর্ণা ভান্ডার নিয়ে প্রচার করতে হবে। এটা আমি বারে বারে বলেছি। বিজেপি একশো পঁচিশটা আসন পেলেই সরকার গড়ে দেবে ভাই, সৌরভ মাইতি অত দরকারও নেই, একশো তিরিশ দরকার নেই। আর কি বলছি, ইলেকশনে মুসলিমদের কাছে অপশন ছিল একমাত্র টিএমসি, ঠিক আছে, দু হাজার ছাব্বিশে অবশ্যই রয়েছে, সংখ্যালঘুদের কাছে অপশন রয়েছে। এখন ভোট হলে বিজেপি কত আসন পেতে পারে? একশো পঞ্চাশের কাছাকাছি পাওয়ার সম্ভাবনা রয়েছে এখনই যদি ভোট হয়। এটা দেখা যাক এসআইআর ঠিক কত নাম বাদ যাচ্ছে, কোন বিধানসভায় কত নাম বাদ যাচ্ছে, তারা সেখান থেকে কত ভোট কাট করছে বা কি করছে, এগুলিও দেখতে হবে। তারপরে দর্শক বন্ধুরা আপনারা বুঝতে পারবেন যে সেই বিধানসভা থেকে কত নাম বাদ যাচ্ছে আলটিমেটলি। তবে বিজেপিকেও কয়েকটি বিষয় নজর দিতে হবে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। ফিমেল বেঙ্গলি সিঙ্গার বিজেপির ক্যান্ডিডেট, একটু হিন্ট। না না ফিমেল বেঙ্গলি সিঙ্গার আমি বলিনি, আমি বলেছি একজন বাঙালি লড়াকু মহিলা যিনি রিসেন্ট সময়ে রাস্তাঘাটে বহু মিটিং মিটিং মিছিল করেছেন সরকার বিরোধী, সরকার বিরোধী, দেখবেন যার সাথে আরজি করের একটু যোগ আছে। তো তিনি যদি দাঁড়ান নির্দল প্রার্থী হয়ে, নির্দল প্রার্থী হয়ে তিনি যদি দাঁড়ান, তাহলে বিজেপি হয়তো প্রার্থী দেবে না, সিপিএম সমর্থন করতে পারে। সিপিএম দেখুন, সিপিএম তাতেও সমর্থন করবে না, কারণ সিপিএম সাংঘাতিক তৃণমূল সমর্থক, সিপিএম তৃণমূলকে হারাতে কিছু করবে না। ফলে এটা করতে হবে এবং এটা বিজেপি হয়তো করবে। এই একজন হতে পারে। এবং আর একজন আমি বলেছি একজন বিখ্যাত সেলিব্রিটি, তিনি ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে জড়িত, তিনি হতে পারেন ভবানীপুরের প্রার্থী। মিঠুন চক্রবর্তী নন, মিঠুন চক্রবর্তী প্রচার করছেন সব জায়গায়, মিঠুন নন। ফলে এটা আমরা নিশ্চিত হয়ে আবার বলবো মিঠুন চক্রবর্তীর প্রচারে খুব প্রভাব পড়বে, ব্যাপক প্রভাব পড়বে। মিঠুন চক্রবর্তী আগের থেকেও এবারের প্রচার সাংঘাতিকভাবে করছেন। ভোট পিছিয়ে যেতে পারে কি? দেখুন ভোট পিছিয়ে যেতে পারে, অবশ্যই যেতে পারে, যদি এসআইআর ঠিক সময়ের মধ্যে সম্পন্ন না হয়, নির্বাচন কমিশন যদি ভোটার লিস্ট ঠিকঠাক সময়ের মধ্যে বার করতে না পারে, তাহলে ভোট পিছিয়ে যাবে এবং সেই ভোট পিছিয়ে গেলে কিন্তু রাষ্ট্রপতি শাসনে ভোট হবে, এটাও মাথায় রাখবেন। বিজেপি ভোট লুট করতে পারবে কি, ভোট লুট রুখতে পারবে কি, এটা নির্ভর করছে কোন বিধানসভার কথা আপনি বলছেন। বিধানসভা ভিত্তিক এগুলো নির্ভর করে। কোন বিধানসভাতে আপনি আলোচনা করছেন, ধরুন পূর্ব মেদিনীপুর, বিজেপি ভোট লুট রুখে দেবে। এবার ধরুন আপনি আলোচনা করছেন ফারাক্কা নিয়ে, সেখানে বিজেপি একেবারে ভোট লুট কি করে রুখবে, তাই না? সেখানে এমন কোনো দল লাগবে, ধরুন সেখানে হুমায়ুন কবিরের দল যারা লড়ছেন, লড়াই করছেন, সেই দল রুখতে পারবেন, এরকম একটা কিছু হতে পারে। ফলে দেখুন, আমি বলি হুমায়ুন কবির যে পরিমাণ প্রভাব ফেলছেন না, নওশাদ সিদ্দিকীর থেকে বেশি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সব থেকে শক্তিশালী দলগুলি আপনি যদি তৃণমূল, বিজেপি, তারপরে যদি আপনি কংগ্রেসকে রাখেন, তারপর কিন্তু হুমায়ুন কবিরের দল উঠে আসবে। সিপিএম তো নেই, সিপিএম ছয় সাতের মধ্যেও থাকবে না, এটা মাথায় রাখবেন। তো ফলে হুমায়ুন কবিরের প্রভাব পড়ছে প্রত্যেকটি জায়গায়, হুমায়ুন কবিরের মিছিলে ভিড় উপচে পড়ছে, তিনি করেছেন সেখান থেকে, করে দেখাচ্ছেন। এটা যদি হয়, এই জোটটা যদি কাজ করে, তাহলে পশ্চিমবঙ্গের আপনি ধরে নিন সাংঘাতিক সাংঘাতিক পরিমাণ আসন, একটা বৃহৎ অঙ্কের আসন এরা পাবেন, এই দলগুলি পাবেন, ব্যাপক ব্যাপক অংশের আসন পাবেন। যাই হোক দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নজর রাখবেন।